মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি হযরত ওলামায়ে কিরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, মাসুম বেগুনা বাচ্চারা, স্নেহের তালিবুল ইলম গণ, পর্দার অন্তরালে অবস্থানকারিণী মা ও ভগ্নীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বইটা একটু কমাই দাও, বইটা কমাই দাও।
ছোট্ট একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, কিছু অনির্ধারিত কথা বলার চিন্তা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা উমুরিনা ওয়া আ'ইযনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
লাইটটা কমাই দিতে পারবো না, ওইটা হয়ে হইতো।
মানুষ এই পৃথিবীতে বসবাস করতে তার তিনটা জিনিসের প্রয়োজন হয়।
তুই কোন জায়গায়?
প্রথমত
ওই সোহাগের
তার প্রয়োজন হয় মাল সম্পদের।
সেট বন্ধ
চলতে গেলে, খেতে গেলে, পড়তে গেলে, সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, পারিবারিক কাজ, যেখানেই যাবেন অর্থ দরকার।
আমি দুইজনে ওই লাইট লাইট।
দ্বিতীয়ত তার লাঠি বল, তার নিজের কে নিজেকে বিকাশ ঘটানোর জন্যে, বিকশিত করার জন্যে, প্রতিষ্ঠিত করার জন্যে তার কিছু শক্তি প্রয়োজন হয়। এই জন্যে সন্তান সন্ততি প্রয়োজন। এই দুইটা জিনিসের পরে মানুষ বেঁচে থাকে কাজ নিয়ে। কাজ মূলত দুই ধরনের হয়। এক ধরনের হচ্ছে আমলে সলেহ, আর একটা হচ্ছে আমলে গায়রে সলেহ। আমলে সলেহ মানে ভালো কাজ, আমলে গায়রে সলেহ হচ্ছে খারাপ কাজ।
ভালো কাজ একটি আপেক্ষিক বিষয়। মানুষ তার নিজের মানসিকতা, নিজের যোগ্যতা, নিজের ইলম অনুযায়ী সে কোনো কাজকে ভালো বলে, আবার একই কাজ অন্য লোকের কাছে হয়তো ভালো না হতেও পারে। যেই কাজ আব্দুল্লাহর কাছে ভালো, সেই কাজ আব্দুর রহমানের কাছে ভালো না হতে পারে। এখন ভালো কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন করতে সেটাই ভালো, যেটা করতে নিষেধ করেছেন সেইটা খারাপ। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বিপরীত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বিপরীত কাজ করে আর নিজে তাকে ভালো মনে করে, তাহলে সেটা ভালো নয়।
হ্যাঁ, ছ টাকা।
আবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নিজের ইচ্ছা মতো মানে, রাসূলের তরিকায় মানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়েছেন, যেভাবে শিখিয়েছেন সেভাবে মানে না, নিজের মন মতো মানে।
না,
এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ।
সকালে বেরিয়ে যাবো না,
এ ধরনের মানুষ যারা রাসূলের দেখানো তরিকা মানে না, নিজেদের ইচ্ছা মতো চলতে চায়, এরা নিজেদেরকে আহলুল কোরআন বলে পরিচয় দেয় যে আমরা হাদিস মানি নি, কোরআন মানি।
কোন দিকে যাবে?
আসলে যারা হাদিস মানে না তারা কোরআনও মানে না। নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? কে আপনারা একটু জবাব দেবেন, নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। মাগরিবের নামাজ কয় রাকাত পড়েছি? ফরজ পড়েছি তিন রাকাত। তো নামাজ পড়লে সওয়াব হয়, তো আমরা চার রাকাত পড়তে পারতাম না?
চারটে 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 এখন চারটে।
কি বলে? চার রাকাত পড়লে কি মাগরিবের নামাজ আদায় হবে? ইমাম সাহেব যদি চার রাকাত নামাজ পড়ে আর পিছন দিক থেকে মুসল্লিরা লোকমা দেয়, আর ইমাম সাহেব ওই লোকমা যদি না শুনে নামাজ চার রাকাত পড়ে সালাম ফিরিয়ে বলে, আরে নামাজ পড়লে তো সওয়াব হয়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি সালাত আদায় করেছি, একটু বেশি করেছি, তোমরা আপত্তি করো কেন? তা তাকে কি আপনারা ইমাম রাখবেন?
আপনারা ইমাম রাখবেন, আপনারা ইমাম রাখবেন।
না। বোঝা গেল তিন রাকাত নামাজের জায়গায় চার রাকাত পড়লে এটা সলেহ ইবাদত না।
বোঝা গেল
ও বাড়ি
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ চার রাকাত শিখিয়ে যাননি, শিখিয়েছেন কয় রাকাত?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ চার রাকাত শিখিয়ে যান, শিখিয়েছেন কয় রাকাত?
তিন রাকাত।
কয় রাকাত?
এর দ্বারা আমি বোঝানোর চেষ্টা করেছি আমলে সলেহ তাই যা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আর রাসূলের তরিকায় করা হয়।
চেষ্টা করেছি আমলে সলেহ তাই তরিকায় করা হয়।
আল্লাহর হুকুম পালন করা হয় কার তরিকায়?
কার তরিকায়?
রাসূলের তরিকায়।
রাসূলের।
এর নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃত্ব হুকুম ছাড়া কারোর হুকুম মানি না।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃত্ব ছাড়া কারোর হুকুম মানি না, কারোর হুকুম মানি না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম ও পদ্ধতি তথা সুন্নাহ ছাড়া অন্য কারোর নিয়ম নীতি মানি না।
রাসূলুল্লাহ কারোর নিয়ম নীতি মানি না।
এর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না। দ্বিতীয় অংশে মুহাম্মাদুর রাসূলুল্লাহর অংশে এই অর্থটা কিভাবে হলো? যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মিলিত হওয়ার কারণে দ্বিতীয় অংশ যেমন ভাবে আল্লাহর কর্তৃত্ব ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর গোলামি করা ছাড়া অন্য কারোর গোলামি, অন্য কারোর হুকুম, অন্য কারোর কর্তৃত্ব মানতে আমরা বাধ্য নই, অনুরূপ ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া, সুন্নাহ ছাড়া অন্য কারো ব্যক্তির তরিকা, অন্য কোনো ব্যক্তির নিয়ম নীতি মানতে আমরা বাধ্য নই। যদি মানে তাহলে সে শিরিক করবে, শিরিক। রাসূলের তরিকা বাদ দিয়ে অন্য তরিকায় চলবে, এটা কি শিরিক বির রিসালা। রাসূলের নেতৃত্বের মধ্যে অন্যকে শরীক করা, এটাও শিরক। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। মাল আর সন্তান সন্ততি, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জীবনের সৌন্দর্য জিনাত। মজার ব্যাপার, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে মালের মালিকানা ট্রান্সফার হয়ে যায়, মালের মালিকানা আর ওই ব্যক্তির থাকে না। আব্দুর রহমান বিশাল সম্পদের মালিক, যেই মারা গেল এই সম্পদ আর আব্দুর রহমানের নাই, আব্দুর রহমানের ওয়ারিসদের মধ্যে এটা ট্রান্সফার হয়ে গিয়েছে, চলে গিয়েছে। অল বানুন, সন্তান সন্ততি তার কাফন দিয়ে কবরের মধ্যে নামানো পর্যন্ত, নামিয়ে কবর দিয়ে মাটি দিয়ে যখন ঢেকে দেয় তখন সন্তান সন্ততি আর কাজে লাগে না।
ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। এইবার তার সাথে থাকে বাকিয়াতুস সালিহাত, তার সাথে অবশিষ্ট থাকে, তার সাথে কবরের মধ্যে ঢুকে যায় সালেহাতগুলি, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন আল কোরআনের মধ্যে আয়াতে মুহকামাতের মধ্যে। আর যেই আয়াতে মুহকামাতগুলো হুকুমগুলো হুকুমগুলো বাস্তবায়ন করা হয়েছে রসুলের তরিকায়, এইগুলো মানুষ মরে যাওয়ার সাথে সাথে তার থেকে পৃথক হয়ে যায় না, বরং এগুলোর কার্যকারিতা এইবার শুরু হয়ে যায়।
আছে।
অল আখিরাতু লাহিয়াল হাইওয়ান, আখিরাতের জীবন হচ্ছে আসল জীবন, আর আখিরাতের জীবন, আখিরাতের জীবনের প্রবেশ দ্বার হচ্ছে মৃত্যু।
বড় লাইটে ফাইদা পেয়ে গেছে।
আল মাউতু জাসারুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মৃত্যু হচ্ছে সেতু, সাঁকো, পোল, ব্রিজ। ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, এক বন্ধুকে আরেক বন্ধুর কাছে মিলিয়ে দেয়। এক বন্ধুকে যে আমলে সলেহ করে, ভালো কাজ করে, এ আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু, আর আল্লাহ রাব্বুল আলামিন আর এক বন্ধু। তো আল্লাহর সাথে এই মানুষ বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিলিয়ে দেওয়ার জন্য মৃত্যু ছাড়া কোনো পথ নাই। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা মিলিত হব। কিভাবে মিলিত হব? দুনিয়ায় থেকে কি মিলিত হওয়া যাবে? কি বলেন? আমরা দুনিয়ায় থেকে আল্লাহর সাথে মিলিত হতে পারবো না, আমাদের মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পৌঁছিয়ে যাব। এই জায়গায় আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেবে, মাধ্যম হচ্ছে মৃত্যু। এই পৃথিবীতে আমরা ছিলাম না, কিছু সময়ের জন্য আছি, আবার কিছু পরে থাকবো না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় ছিল আমি আপনি এই পৃথিবীতে ছিলাম না, আমাদের পিতামাতাও পৃথিবীতে ছিলেন না, তারা এসেছিলেন, এখন নাই, আমাদের দাদাও নাই, আমাদের পরদাদাও নাই, তারা চলে গিয়েছে, আমরাও কি চলে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একজন মানুষ যখন মারা যায় তখন আমরা কি দোয়া পড়ি? ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্যে আর আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে। আজান হচ্ছে, এই জন্যে আর আলোচনার সুযোগ নেই, আজান হয়ে যায়। যখন মৃত্যুর ঘোষণা শুনি সাথে সাথে আমরা ইন্না লিল্লাহ বলি। আবার কবরস্থানে যেয়ে আমরা দোয়া পড়ি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আল্লাহ চাইলে আমরা তোমাদের সাথে মিলিত হব, তোমরা আগে গিয়েছো আমরা পরে আসছি। এ কারণে মৃত্যু থেকে বাঁচার কোনো পথ নাই। তা মৃত্যু শেষ করে দিচ্ছি। মৃত্যু যখন অবধারিত তখন আমাদের ওই কবরের মধ্যে আমাদের সন্তান সন্ততি আর মাল সম্পদ যাবে না, যাবে না। যাবে কি? আল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সওয়াব হিসাবে আমাদের আমলে সালেহগুলি যাবে। জেলখানায় টাকা চলে না, এই টাকা কর্তৃপক্ষের কাছে জমা দিলে শুধুমাত্র একটা কার্ডে ওইটার টাকার অ্যামাউন্টটা লিখে দেওয়া হয়। ওর মধ্যে জিনিসপত্র কিনতে গেলে ওই কার্ডটা চালাচালি হয়, কার্ডে লেখালেখি হয়। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা এরকমই, মৃত্যুর পরে আর এই টাকা চলে না, ওই জায়গায় যা চলে সব হচ্ছে আমল, আমলে সালেহ। আমলে সালেহের মাধ্যমে জান্নাত পেতে হয়। ওখানে যেই টাকা দিয়ে জান্নাত কিনতে হয় সেই টাকার নাম হচ্ছে আমলে সালেহ। ওখানে যেই টাকা দিয়ে কবরের আযাব থেকে বাঁচা যায় সেই সেই টাকার নাম হচ্ছে আমলে সালেহ, সৎ কাজ। ওখানে যেই টাকা দিয়ে ওই ফেরেশতাদের ফেরেশতাদের যে শাস্তি, এই শাস্তি থেকে বাঁচা যায় তার নাম হচ্ছে আমলে সালেহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াব হয়ে এটা তোমার জন্য গচ্ছিত থাকে। ওয়া খায়রুন আমালা, আর এর মাধ্যমে আমাল শব্দের অর্থ আশা, আকাঙ্ক্ষা, এর মাধ্যমে ভালো আশা করা যায়। ভালো আশা কি?
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সেই ভালো আশা আকাঙ্ক্ষার নাম হচ্ছে জান্নাত। জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতের ফয়সালা করে দিবেন সেই সফলতা অর্জন করবে। এই সফলতার আশা তারাই করতে পারে যারা এই পৃথিবীতে কোরআন মজিদ মোতাবেক জীবন গড়ার চেষ্টা করেছে, ইচ্ছা মতো নয় রসুলের তরিকায়, তারাই কেবল জান্নাতের আকাঙ্ক্ষা করতে পারে। তা যদি না হয়, নিজের ইচ্ছা মতো যদি চলে তো নামাজ পড়েও জান্নাতে যাওয়া যায় না। নামাজ পড়েও কোন জায়গায় যাওয়া যায় না? জান্নাতে যাওয়া যায় না। সূরা মারিয়াম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরবর্তী যুগে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটেছে যারা নামাজগুলো নষ্ট করে দিয়েছে। যারা নামাজ পড়ে না তাদের নামাজ আবার নষ্ট হয় কি করে? যারা নামাজ পড়ে তাদের নামাজ নষ্ট হতে পারে। নামাজি নামাজ পড়ে কিন্তু ব্যয়রাম একটাই, দোষ একটাই, ত্রুটি একটাই, ওয়াত্তাবাউস শাহাওয়াত, রাসূলের তরিকা নয়, নিজের ইচ্ছা মতো জীবন গড়ে, নিজের ইচ্ছা মতো তারা চলাচল করে, নিজের ইচ্ছা মতো বিবিকে চালায়, নিজের ইচ্ছা মতো সন্তান সন্ততিকে চালায়, নিজের ইচ্ছা মতো শিক্ষা গ্রহণ করে, নিজের ইচ্ছা মতো রাজনীতি করে, নিজের ইচ্ছা মতো সমাজনীতি করে, নিজের ইচ্ছা মতো সব করে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় রাসূলের তরিকায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আদাউস সালাহ, এদের সালাত কোনো কাজে লাগবে না। অন্য জায়গায় সূরা কাহফে বলছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, এটা আমি কিয়ামতের ময়দানে ওই দাড়ি পাল্লায় তার আমলকে ওজনের জন্য আমি বিবেচনা করব না। ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, তাদের বিশাল আমলকে যখন আমি আমার সামনে বিবেচনার জন্য নেব, ধুলার মতো উড়ে যাবে, এই আমল তাদের কোনো কাজে লাগবে না। এর মূল কারণ হচ্ছে ইত্তেবায়ে শাহওয়াত, ইচ্ছা মতো জীবন যাপন করা, মন চাহি জীবন যাপন করা, আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা পরিত্যাগ করা। এই জন্যে আমরা যদি জান্নাত পেতে চাই, আমরা যদি দুনিয়ায় শান্তি আখিরাতের মুক্তি পেতে চাই, পথ হচ্ছে একটা, সেটা হচ্ছে আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। হে রাসূল বলছেন, হে আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি একটি পথ রেখে যাই, সেই পথে অনুসরণীয় বস্তু হচ্ছে দুইটা, একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, আরেকটা তার রাসূলের তরিকা, না, এই দুইটা যদি আঁকড়িয়ে ধরতে পারো, লান তাদিল্লু, কখনো তোমরা বিভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না, জাহান্নামের মুখে চলতে পারবা না, জাহান্নামের যেয়ে পড়বা না, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবা, জান্নাতের পথ খুঁজে পেয়ে যাবা। শর্ত হচ্ছে এক দুইটা জিনিস মানতে হবে, একটা আল্লাহর হুকুম, দুই নম্বর রাসূলের তরিকা। আমরা রাজি আছি তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল্লাহর হুকুম রাসূলের তরিকায় পালন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।